Viewers, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel B D pigeon paradise. ওস্তাদের বাসায় চলে আসলাম। তো চলে আসার পরে ওস্তাদে বাচ্চা ছাড়ছে কিছু, তো বাচ্চাগুলো দেখতেছি। এখন জানি না ওস্তাদের প্ল্যান কি, ইনশাল্লাহ দেখি ওস্তাদে কি বলে, সবাইকে কি জানায়। এই বামে আছে কিছু বাচ্চা ফ্লাইং করতেছে, আর এই যে এখানে কিছু বাচ্চা আছে, এগুলো নিউ বাচ্চা, এবার একবার কিছুদিন আগে থর থেকে বের হয়েছে। আর দুই একটা কবুতর আছে পাঁচ ছয় পরের, দুই একটা সিনিয়র কবুতর। ছোটো কবুতরের সাথে তো সিনিয়র কবুতর দুই একটা দেওয়াই লাগে, না দিলে এরা এদিক ছটফট, ছোটো বাচ্চাদের এমনি ছটফট এদিক ওদিক চলে যাবে। আর এই যে এখানে সিনিয়র কবুতর আছে, কিছু খাবার খাইতেছে, ওস্তাদ খাবার দিছে, মানে এখন ওস্তাদের খাবারের সেকশনটা চলতেছে। তো ওস্তাদের আমি আজকে একটু ওস্তাদকে সামনে আনবো ভিডিওতে, ওস্তাদের সামনে প্ল্যান কি, বাচ্চাগুলো কেন করছে, কিভাবে কি করবে ওস্তাদ জিজ্ঞেস করি একটু ওস্তাদকে।
আয় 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 আয়
তা আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। হ্যাঁ,
আয় আয় আয়।
সেদিন সজীব ভাইয়ের বাসায় আমার ওস্তাদের কথা আমি বলি নাই, প্রকাশ করি নাই। এই যে আমার ওস্তাদ হাসতেছে, এই যে আমার ওস্তাদ।
আসসালামু আলাইকুম।
আপনার পরিকল্পনা কি সামনে কবুতর নিয়ে? এই এত বাচ্চা করলেন,
কবুতর নিয়ে পরিকল্পনা এত বাচ্চা করলাম, এবার তো একটা বাজি খেলছিলাম ইনটেক, সিজন ইনটেক কি একবার মাদার ইনটেক, দশটা কবুতর করে ছাড়ছিলাম মামা ভাগনা মিলা মানিকগঞ্জ থেকে একান্ন কিলো। পরে আর কি দশটা কবুতর থেকে তিনটা কবুতর ঘর লাগছে। তো সামনের বার ইনশাল্লাহ ভালো কিছু করার চিন্তা ভাবনা আছে, এই জন্য এতগুলা বাচ্চা লাগানো। ইনশাল্লাহ কবুতর আরো বাচ্চা বেরোইব, আরো ফ্লাইট ভরায় বাচ্চা আছে, একশো উড়ানের প্ল্যানিং আছে। তো দেই যদি কবুতর আল্লাহ সহায় হয় তাইলে ইনশাল্লাহ কবুতর গুলা দিয়ে ভালো কিছু আশা করতেছি।
ওস্তাদ তো বাজি খেলার ইচ্ছা আছে না?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ এই কবুতর দেখি কি করা যায়, কইলেই তো আর হয়ে যায় না, বাজি খেলা তো আর যেমনি সেমনি না, সবকিছু মিলে বিবেচনা করে করতে যাক।
ওস্তাদ কবুতরগুলো ঢুকাইতেছে।
হ্যাঁ আল্লাহ ভরসা, দোয়া করেন সবাই আমার জন্য, আমার কবুতরের জন্য, আর সব মানুষের জন্য, যারা সবাই যাতে ভালো থাকে।
অবশ্যই অবশ্যই,
আয় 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 আয়, ঠিক আছে।
আমরা যারা কবুতর ভালোবাসি, কবুতরের আকর্ষণ একটা আলাদা আমাদের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ এটাই, সবার কবুতর যাতে ভালো থাকে আর সব মুসলিম যাতে ভালো থাকে, পৃথিবীর সবাই যাতে ভালো থাকে, এটাই দোয়া করবেন। যাক এটা বলে আমি বিদায় নিচ্ছি আপনাদের।
আর এই যে কবুতরের বাচ্চাগুলো ঢুকতেছে,
আহ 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 আহ
আমরা বাচ্চাগুলো কিভাবে ঢুকাই ওস্তাদ দেখি, ওস্তাদের ছিপ ট্রেনিং দিয়ে কিভাবে কি করে।
আয় আয় আয়।
এগুলো তো ছিপ লাগবো না,
না ঠিক না, এমনি দিল।
এমনি ঢুকে যাবো। তো দেখি কি অবস্থা এগুলোর এখন ঢুকতেছে। ওস্তাদ, আমি যে খাকি বাচ্চাটা গিফট করছিলাম, তো ওস্তাদের বাচ্চাটা কেমন হয়েছে আপনার দৃষ্টিকোণে কি বলে?
হ্যাঁ মাশাআল্লাহ, না না ভালো হয়েছে কবুতরের বাপ মা।
এটা তো আপনি দিছিলেন আমার পেয়ার করতে,
হ্যাঁ হ্যাঁ বাপ মা তো আমারই বাপ মা, ইনশাল্লাহ খুব ভালো বাচ্চা হয়েছে আমার, মানে ভালো লাগছে অনেক বাচ্চাটা।
বাপটা তো ছাড়া ছিল না, রেস করা।
হ্যাঁ হ্যাঁ মাটাও এইদিকে আছে, মাটা রেস্টে রাখা আছে, মাটা আমি পরে আরেক সময় দেখাই দিবনি। আলহামদুলিল্লাহ বাচ্চা খুব ভালো হয়েছে, বাচ্চা ইনশাল্লাহ ভালো ফ্লাই করবো।
ওস্তাদ উড়াইতেছেন না এটা?
হয় মাত্র বাইরে দিতেছি আর কি, ইনশাল্লাহ ভালো কিছুই করবো। আয় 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 আয়
ওস্তাদের কবুতরগুলো ঢুকাইতেছে, খাবার দিবে এখন।
আয় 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 আয়।
এই যে ওস্তাদের গররা, এই গররা রেজাল্ট কিন্তু অসংখ্য।
হ্যাঁ গররা খুব ভালো রেজাল্ট।
এই গররার ইয়া বাপ মা কার এটা?
গররা তো ওই যে ওই বাচ্চাটার বাপ মা বাপ মা এবার এটা হইলো পাপ্পু মামার লাইনের এই গররাটা।
পাপ্পু মার না?
হ্যাঁ
এটা বাপ মা আবার কত কিলো থেকে আসছে জানি?
এইটার রেজাল্ট আমার অত খেয়াল নাই, কিন্তু খুব ভালো রেজাল্ট আছে। কিন্তু আরেকটা বাচ্চা আছে গররা আমার, আরেকটা গররা বাচ্চা।
আপনার এই গররা দিয়ে মনে হয় দেখ ছোট ভাই পাল্লা খেয়েছে এবার একত্রিশ কিলো মনে হয়, বত্রিশ কিলো,
হ্যাঁ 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 বত্রিশ কিলো, এই যে ডাইরেক্ট মানে পাঁচ কিলো পাল্লা করে ডাইরেক্ট দিছিল বত্রিশ কিলো, ছয় পরের বাচ্চা ইনশাল্লাহ, মানে আলহামদুলিল্লাহ আয়া পড়ছে কবুতরটা।
বত্রিশ। যাক মাশাল্লাহ, ছয় বড় বাচ্চা।
কবুতরের বাপ মাও খুব ভালো। এই যে মাটা, এই যে গররার মাটা,
কিন্তু বিশেষ করে আপনি যে আমার বলছিলেন এই কবুতর কিন্তু চাকলা ধরে না, ও সিঙ্গেল ডাইরেক্ট
না না এই কবুতর চাকলায় থাকে না, এটা সিঙ্গেল উড়ে, খুব ভালো পারফরমেন্স, খুব ভালো দেয় ইনশাল্লাহ। এবার নিরাশ করে নাই, আশা করি সামনেও নিরাশ করবো না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এবার আমি করছি দুইটা বাচ্চা করছি, দেখা যাক আল্লাহ ভরসা।
ওস্তাদ আমার কিছু কবুতর দিব বাচ্চা করার জন্য ইনশাল্লাহ। আর নেক্সটে যে আমি ভিডিওটা করবো সেটা ওস্তাদের থরের ভিডিও ইনশাল্লাহ পুরোপুরি দিবে এবারে। ওস্তাদ আমার সাথে থাইকা পুরোপুরি থরের ভিডিও দেওয়ার চেষ্টা করবো ওস্তাদের, ঠিক আছে? ওস্তাদ আমাকে সব সম্পূর্ণ ডিটেলস দিবে।
হ্যাঁ এই যে এই মাদিটা যেমন দেখা যায় এই ধানমন্ডি থেকে বাজিতে আমি ইনটেক দিছিলাম, এটা এক পাঠা বাচ্চা, এটা মাও আসছে উম মেয়েও আসছে। হ্যাঁ মা মেয়ে দুইটাই আসছে মানিকগঞ্জ থেকে।
যাক মাশাল্লাহ
এগুলো একদম মাদার ইনটেক আমি দিছিলাম। তিনটা কবুতর আসছে, এই তিনটার ভিতরে এই একটা।
মাশাল্লাহ।
আবার আবার ছোট ভাই বলছে যে ভাই হ্যাঁ এইটা এইটা হইলো যে তিপ্পান্ন কিলো দা ধানমন্ডি ক্লাব থেকে, হ্যাঁ ধানমন্ডি পিজন্স ক্লাব থেকে ছাড়া হয়েছিল।
এটাকে সিল আছে এখন, সিলও দিয়ে যায়নি এখনো। পিজন ক্লাব,
তো আমি আবার পোলট্রিতে এই কবুতরটা দিয়ে দিছিলাম এক ছোট ভাইরে।
তারপর
তো ইনশাল্লাহ কবুতরটা আইসা পড়ছে আলহামদুলিল্লাহ। কবুতরটা খুব ভালো, ওর মাটা থর করছি, মাটা আরেক সময় দেখাই দিবনি।
ইনশাল্লাহ।
এই যে কবুতর খুব ফার্স্ট ক্লাস কবুতর আলহামদুলিল্লাহ। আয় আয় আয়, এটার মাটা থরে আছে, থর করছি তো।
এটার এটার মাটা কোনটা? থরে আছে না?
হ্যাঁ ওই যে আরেক আরেকটা বইন ওই যে ওই যে নর পিছে পিছে দৌড়াইতেছে, সুন্দর স্টাইলে।
ইনশাল্লাহ থরে আরেকদিন জিরা গলাটা।
হ্যাঁ আ আ আ আ আ আ।
সো আপনারা সবাই দোয়া করেন কবুতরগুলোর জন্য, উস্তাদের জন্য, আমার কবুতরের জন্য দোয়া করেন। আপনাদের কাছে এই প্রত্যাশা আমার। ইনশাল্লাহ নেক্সট ডে আমি ওস্তাদের বাসায় এসে আপনাদেরকে কবুতর, উস্তাদের থরের কবুতরগুলো দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।